নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি ঠাকুর ঘরে। তো প্রথমে ঘুম থেকে উঠে আমি ঠাকুর ঘরে আসি, একটু প্রণাম করি, তারপরে কাজে লাগি। তো সকালবেলায় দেখো নমো করে নিয়েই দিনটা শুরু করলাম। আর বাইরের আবহাওয়াটা দেখো, সূর্য এখনও ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার করছে আজ। আর তারপরে রান্নাঘরে চলে এসে দেখো চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসনগুলো দেখছো, এগুলো রাত্রে ধুয়ে উবুর করে রাখাও রয়েছে, তো সেগুলো এখন র্যাকের মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে মজা দেখো, আমার বরমশাইয়ের মজা দেখো, তোমরা দেখছো, ও প্রত্যেক দিন এরকম ব্যায়াম করতে থাকে। তো ব্যায়ামগুলো করে। আমার ঠাকুমারা তো এক এক সময় বকে, বাবারে ওগুলো করো না, ঘাড়ে লেগে যাবে। তো যাই হোক, ওর অভ্যাস হয়ে আছে। আর ব্যায়াম তো শরীরের পক্ষে ভালো, সেই জন্য ও ব্যায়াম অনেক বছর থেকে করে আসছে। আর এখানে ছেলেকে চা মুড়ি দিয়েছি, খাচ্ছে। আর চাল শেষ হয়ে গেছিলো, কাল চাল এনে রেখেছে, তো সেই জন্য বললাম ড্রামে ভরবো চালগুলোকে, রান্না করে তুমি রেখে দাও, কারণ আমি তো বস্তাটা নিয়ে যেতে পারবো না। তো সেই জন্য ওকে বললাম রেখে দাও, আমি ভরে নেব। তারপরে ড্রামগুলোতে আমি চালগুলো এবার ভরে নিচ্ছি, কারণ চালগুলো ভরে না নিলে যেন ইঁদুরের উৎপাত হয়েছে খুব, দু একটা ইঁদুর চলে আসে আর সেই ইঁদুরগুলো চালগুলোকে খেয়ে নেয়, ড্রামের মধ্যে পায়খানা করে একাকার করে দিচ্ছে। তো সেই জন্যই বস্তাতে রাখা যাবেই না চালগুলো, তো আমি ড্রামের মধ্যে ভরে নিচ্ছি। তো ড্রামের মধ্যে ভরে এগুলো নড়িয়ে সরিয়ে একটু মোছামুছিও করে নিলাম। তারপরে ড্রামগুলোকে সব পরিষ্কার করে রাখলাম। আর তারপরে পাম্প চালিয়ে আমি মোটরের থেকে জলগুলো ভরে নিলাম, খাবারের জন্য রান্নার জন্য জলগুলো ভরে নিয়ে রেখে দিলাম। দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম জলগুলোকে। তারপরে চলে গেলাম ব্রাশ করতে। তো ব্রাশটা করে নিচ্ছি। এখন ব্রাশটা করা হয়ে গেলেই চা খাবো। আর এদিকে ছেলে দেখো রেডি হয়ে গেছে, টিউশনি যাবে পড়তে। আর তারপরেই দেখো আমাদের চা মুড়ি, আমার আর আমার বড়মশাইয়ের চা মুড়ি বিস্কুট রেডি করে নিয়েছি। আর এদিকে দিয়েছি চা, দুধ চা। এটা হচ্ছে মা খায়, মা একাই দুধ চা খায়, আমরা লাল চা খাই। তো তোমরা এখন ভাবছো কড়াইয়ের চা কেন, তাই না? তো কড়াই হচ্ছে দুধটা নেওয়া হয়, দুধটা কড়াইয়ে গরম হয়, আর চায়ের জন্য দুধটা কড়াইয়েই থাকে, সেই জন্য সকালে চা করি। আর এখানে বরমশাইয়ের চা দিয়েছি ঠান্ডা করতে, ও হচ্ছে ঠান্ডা চা খায়, গরম চা খায় না। তো সেই জন্যই ঠান্ডা করে নিলাম গ্লাসটাকে বসিয়ে। আর আমি এদিকে ততক্ষণে চা বিস্কুট মুড়ি খেয়ে নিলাম। আর তারপরে এবার কাজে লাগতেই হবে, সকালটা মানে তো বুঝতেই পারছো ব্যস্ত, কত রাজ্যের কাজ থাকে মেয়েদের। তো এখানে যত চায়ের বাসনগুলো জমা হয়েছিল সেই বাসনগুলোকে একটা একটা করে আমি ধুয়ে নিলাম। আর সব ধোয়া হয়ে গেলে আমি চলে এলাম হচ্ছে বিছানা তুলতে। তো এই ঘরের বিছানাটা আমি তুলি আর ওই ঘরের বিছানাটা আমার বর তোলে। তো বিছানা পাড়ার দায়িত্বটা ওর, গোছানোর দায়িত্বটা আমার। তো চলো এ করতে করতে আমার বিছানা তোলাও হয়ে গেছে। আর কালকে কিছু আয়রন করে রেখেছিলাম জামা কাপড়, যেগুলো আলমারিতে রাখা হয়নি, তো সেই আলমারিতে এগুলোকে এখন ভরে দিচ্ছি, পরে ভালো করে গুছিয়ে রাখবো। এখন সকালবেলায় অত সময় নেই আমার, তো সন্ধ্যার দিকে গোছাবো। তো চলো আমার আলমারিটা তোমরা এক ঝলক দেখে নাও, যদিও অগোছালো, খুব ভালোভাবে গোছানো নেই, আর আলমারিতে এতটুকুও জায়গা নেই, সব ঠাসাঠাসিভাবে ভরা হয়ে গেছে। তো ছেলের রুমের আলনাটা একটু ভালো করে গুছিয়ে দিলাম, একদম অগোছালোভাবে থাকে, কারণ যেটা পায় সেটাই পরে আর রেখে দেয়, সেজন্য নোংরা ছিল। আর তারপরে সবজিগুলো কাটতে চলে এলাম, সব বের করে নিচ্ছি কি রান্না করব না করব করে। তো তারপরেই ঠিকঠাক করলাম আর তারপরেই কাটতে শুরু করলাম। তো আলু তো লাগবেই, ও ভালো করে আলু টালুগুলো কেটে নিয়ে আমি সমস্ত সবজিগুলো ঝটপট কেটে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা কাটা হয়ে গেছে। তারপরে রুমগুলো ঘরগুলো সব ঝাঁট দিয়ে নোংরাগুলোকে বের করে নিলাম। আর তারপরে ঘর টরগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি দেখো। তো ঘরটর মুছে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে স্নান করে নিলাম। আর স্নান করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর তারপরে চলে গেলাম পুজো করতে। পুজো করে এসে আবার কিছুটা রান্না করে মুড়ি টুড়ি খেয়ে, মুড়ি খাওয়ার পর থেকে দেখছি একটু শরীরটা খারাপ করতে লাগলো। তো কী করবো, রান্না করতে ভালো লাগছিলো না। একবার করে এসে শুচ্ছিলাম ঘরে আর একবার করে রান্না করছিলাম। তো শরীরটা একদমই ভালো ছিল না। তো চলো ব্লগটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।